আড়াই পাই না তিন পাই।
আর ওখানে
মৌলা কবি, কৃষকের বাড়ি।
ওনা ছিল দুই পাই, ওনা হইল আপনার দেড় পাই,
বাচ্চা মাচ্চা কমিয়ে গেছে,
আমো
ওই যে
দেড় পাই আর আড়াই পাই, পাঁচ পাই
এই যে আমাদের কবি সাহেব মৌলা দেখতেছে,
পাঁচ পাই, এরপর আছে দেড় পাই,
এই আমি করে।
সুন্দর লাগতেছে
হ্যাঁ ছয় পাই।
টাটকা মূলা
আমারটা ছাড়া হই,
একদম কৃষকের ফরমালিন মুক্ত মূলা, কোনো ভেজাল নাই এই
হ্যাঁ
না,
মূলার মধ্যে। মামা কিছু বলেন, ভেজাল আছে
আমার তো আমার আছে ওই
যে ভেজাল মুক্ত মূলা, এটা 80
এটার মধ্যে? এটা কোনো ভেজাল নাই।
না পলিমাটি হয়েছে।
টাকা তুলা,
হ্যাঁ,
এটা যাই হোক সরাসরি ক্ষেত থেকে তো
80 টাকা তুলা বেচার দরকার, ভালো খাঁটি মূলা,
হ্যাঁ হ্যাঁ এটা পলিমাটি।
সরাসরি ক্ষেতের জিনিস, পলিমাটি,
পলি মাটি। হ্যাঁ,
হ্যাঁ এটা কোনো চিন্তা করেন না।
এখানে সারা বছরই 6 মাস পানি থাকে,
এটা আলি কত?
আলি হস্ত ওই ওখানে 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ আগে এখানে একটু বেশি আছে,
আর বেশি আছে।
এখনো দেখুন আমাদের এই যে গাওয়াইয়ের বাজারে 20
আবার অন্য কিষান
এদিকে
টাকা 30 টাকা কেজি মূলা,
আবার খায় না। হ্যাঁ
এদিকে ফিরো, এদিকে ফিরো।
তাহলে এখানে প্রায় 1.5 কেজি হবে।
ওই যে হ্যাঁ
তাহলে এখানে 30 টাকা কেজি, 1.5 কেজি তো হয়ে যাবো।
এই হিসাবে 40 টাকার উপরে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ এখন হস্তা তো একটু
এখন উনি 20 টাকা।
আচ্ছা এটা 20 টাকা কইছে। আর কবিটার দাম জিজ্ঞাসা করেন, আমরা যখন আসছি ভিডিওটা করে নিচ্ছি, মানুষ দেখবে।
আচ্ছা, এই যে কবিতা, এই যে
কবি আপনার এই 25 টাকা বেশি, 20 টাকা বেশি, যার কাছে যেরকম বেতন
একটা কবি ধরেন
20 টাকা
যায়। হ্যাঁ
একদম, এই যে কবি ক্ষেত থেকে, কবি ক্ষেত থেকে।
একদম দেখেন টাটকা টাটকা কবি কৃষকের।
হ্যাঁ টাটকা কাটা।
এই যে কৃষক আয়
হ্যাঁ
ওটা নিতে ওটা নিতে কবি
এখানে আছে,
হ্যাঁ বলেন
শো না।
এই যে এখানে এই যে সব না, আরো একটু বড় বিরাট বড় কবি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর কবিটা তো ভাঙা যাবে না,
একটু। আসলে এটা ভাতুরিয়া ঘাট, এটা ভাতুরিয়া ঘাট, এটা হলো উত্তরখান থানা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক একটু দেখাই।
ভাতুরিয়া ঘাট। এখানে এই যে আমার চাচা একদম সরাসরি ক্ষেতের কবি।
হ্যাঁ
এটা হলো ভাতুরিয়া ঘাট, বালু নদীর পারে, ঠিক আছে?
হুম হুম হুম
এটারে বালু নদী বলা হয়।
হ্যাঁ
আর কেউ যদি আসতে চান আসবেন, কৃষকের ক্ষেত থেকে সরাসরি এরকম টাটকা টাটকা।
সরাসরি এখান থেকে। আমি এখানে দেখছি অনেকে লাউ শাক বিক্রি করতেছে, অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে।
হ্যাঁ
এই যে চাচা একবারে ক্ষেতের মধ্যে বৈশা যে বিক্রি করতেছে, এটার বিশেষ করে চাচা শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ শুক্রবার দিন নেয়, যেমন আষ্ট দিনে তো আয়ে মানুষ, শুক্রবারে আন ওই বেচা কিনি হয় আলাই দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পলিমাটির জায়গা, এটা কোনো সার পানি লাগে না, এই লোক কথা।
এই ফুলকপিটা কত?
ও আচ্ছা,
এই 25-30 টাকা যায়, এই 25 টাকা দেই আমরা খেতের বাড়াইলে কমায় দেই।
মানে সর্বনিম্ন 20 টাকা দিতে হবে।
চাচার নামটা কোন, মানুষ হয়তো দেখবো ভিডিওটা।
হ্যাঁ আলাউদ্দিন ব্যাপারী বাতিরা,
আলাউদ্দিন ব্যাপারী চাচা, ওনার বাড়ি এখানেই।
ওই বাতিরা।
ও
হ্যাঁ এটা আপনার সবসময় আমি বিক্রি করি, বর্ষাকালে চলে
বাতুরিয়া
এখানে কিন্তু আরেকটা পদ আছে মামা, এই যে দেখেন
যায়। হ্যাঁ হ্যাঁ এটা বলে শালগম।
এটা তো হলো শালগম।
শালগম আছে, এটা আপনার ক্ষেতের না?
বাহ বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ খেতে আমার
ও শালগমটাও ক্ষেতের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটি কত?
এইখানে আপনার 15 টাকা 20 টাকা পিস দেয় আগে,
পিস বেছে শালগম,
মানে এই এক মুডা,
ও এক মোড়া 20 টাকা।
আল্লাহ সস্তায়, তিনটে
এক মুড়া মুড়া তিনটে মুড়া আর কি।
হ্যাঁ তিনটা,
তিনটায় মুডা
মুড়া এক মুড়া।
ধরেন 15 টাকায় ধরেন।
হ্যাঁ 20 টাকা। হ্যাঁ
15 টাকায় ধরেন।
আলাউদ্দিন চাচা
হ্যাঁ
এখন আমরা তো ওই যে দর্শকরা দেখাচ্ছি ন্যায্য মূল্যে যে আপনি যদি বিক্রি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ন্যায্য মূল্যে বলছে।
করেন তাহলে এখন
হ্যাঁ সাইডে দিবেন না, অসুবিধা নাই তো, আরও নেয়।
এখানে মামা আরেকটা কথা আছে, এটা তো একদম তরতাজা কৃষকের ক্ষেত, তো 5 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি 10 টাকা দিলে হবে না?
বেশি দিয়ে নিলেও কিন্তু আমাদের লস নাই।
10 টাকা দিলে এটা নিয়ে যাই, দর্শকরা দেখুক একটু, না দর্শকরা একটু দেখুক যে উনি
আচ্ছা আমরা ই দেন 20 টাকা দেন, তিনটা তো।
না আমরা একটা কিছু
ন্যায্য মূল্যে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
নিতে হবে, এতক্ষণ আমরা কথা বললাম তা হবে না মামা,
10 টাকা দেই।
না কাকা
কিছু একটা নিতে হবে।
হ্যাঁ।
এটা 20 টাকা তেমন লাগতেছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ দর্শক সবাইকে।
হ্যাঁ হ্যাঁ।